আসসালামু আলাইকুম। এই দেখেন আজকে আমাকে পানি আইয়া পড়ছে, বৃষ্টির পানি। আমাকে এই দিক দিয়ে বৃষ্টি নাই, তারপরও পানি দেখেন পানি ঢল ছড়ছে।
খুব ঠান্ডা হনি।
যান যান, জুতা জুতা পাই দিয়ে যান, আস্তে আস্তে যাবেন।
হুম
সাড়ে বারোটা বাজে রাত। দেখতে পাচ্ছেন? ও বাবা, পানি তো দুই বিশাল ঠান্ডা।
হুম
এইসব বৃষ্টির পানি এনে কুন্দে কুন্দে আল্লাহ জানে কি হবো। ফসল তো একবার খেয়ে গেল পুরা দফা দফা পানির মধ্যে, আবারও চলতেছে, ঝাল চলছে। দেখতে পাচ্ছেন? এগুলো আমার জীবন সৌদি আরব, এই ধার চলছে। এই সাইড এই সাইড বিলাই থাকবেন, ওই সাইডের লাইনে তার আছে,
শুনে
ওই যে এই রাস্তার লগে এই যে তিন আলি।
আমাদের তার আছে।
হ্যাঁ, খুব সাবধান। হ্যাঁ, এ ভালো দাঁড় তো শুনছে দেখি অম্বর দে
হুম
মারছে রে। এই যে দেখছেন কোনতে কোনতে পানি এনেছে, আল্লাহ জানে কি হবে আমাদের সাথে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আল্লাহ, এখানে পানি কান্দে কান্দে এখন পানি বেশি। শেষ। আ ভাই
আইসেন ডাক দিবেন না।
ভাই রুমের অবস্থা যে কি হয়েছে জানে না। ওই যে দেখেন দুনিয়ার পরিস্থিতি শেষ। সৌদি আরব যদি এরকম বানপানি হয় মানুষ কি দিয়ে বাঁচবো? সৌদি আরবের অবস্থা যদি এরকম হয়, এনতে বৃষ্টি এলো না কিছু না, কোনকার পানি কোন দিনে ফেলাইছে।
লাইভ হইতেছে না?
হ্যাঁ দেখাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সৌদি আরব সৌদি আরব মানুষের দেহ যে পরিস্থিতি কি, পানি তো ভালোই দিয়ে বাড়ছে।
ভালো এটা করে।
বাইরে আমি এমবুড়তে যাম গা, এমবুড়তে যাম না। জীবনের ইতিহাস সৌদি আরবে বানপানির মধ্যে ঠেলন নাই। জীবনের এই পাঁচটা বছরে কোনোদিন পানি দেখলাম না।
আহ সজীব ভাইয়ের রুমে ঢুকে গেছে গা। আল্লাহ তুমি রহম করো। মানুষ পাপ করতে করতে আবার ওভার করে আলছে, পাপের শাস্তি নয়। বৃষ্টি সৌদি আরবে হয় না, এই সৌদি আরবে পানি ভালো তার সরছে। আরে সবাই দেখতে পাচ্ছেন রুম তুলে যাই, আপনাকে রুম তুলে দেখায় পানি পানি গেছে সব রুমে দেখছে যে মসজিদরা বড় বড় হয়েছে আর কি, যায় নাই মসজিদের ভিতরে। ওই দিন তো পানি মাঞ্জা পানি হয়ে গেল, আজকে গিরু পানি আমাকে থাকা। আল্লাহ, এই যে পানি দেওয়া আছে গো।